নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি দুটো রেসিপি করে দেখাবো, নিরামিষ বাঁধাকপি আর ছোটো মাছ দিয়ে বরবটির পাতলা ঝোল। গরমের দিনে কিন্তু সবারই হালকা পাতলা রেসিপি খেতেই ভালো লাগে। চলুন তাহলে বন্ধুরা, আমরা বরবটি দিয়ে মাছের ঝোলটা রেডি করি। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। এতে আছে বাটা মাছ আর ফুটি মাছ, ছোট ছোট মাছ আছে। আমি রিফাইন অয়েলে রান্না করছি, আপনারা যে কোনো তেলে এটা রান্না করতে পারেন আর যে কোনো ছোটো মাছ দিয়েই বরবটি রেসিপিটাও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার নুন হলুদ মাখানো মাছটা আমি দিয়ে ভাজা করে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা করব না, হালকা করে ভাজা করে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন মাছগুলো আমি কিন্তু হালকা করেই ভাজা করছি। এক পাশ হালকা হয়ে গেছে, আর এক পাশ হালকা করে এইভাবে ভাজা করে নেব। আরও কিছু মাছ আছে, আমি সব এইভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব, আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি এইভাবে ভাজা করে নেব। মাছটা কতটুকু লালচে করে ভাজা করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজা করিনি। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। মাছটা উঠিয়ে নেওয়ার পরে যে তেলটা আছে, মাছ ভাজার যে তেলটা আছে, ওই তেলটাতেই আমি রান্না করব, এক্সট্রা কোনো তেল আমি দেব না। দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার বরবটি আর আলুটা দিয়ে দেবো। বরবটি আর আলুটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজা করব না, জাস্ট হালকা করে ভাজা করে নেব। একটু উল্টে পাল্টে আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার দেখুন বন্ধুরা, বরবটিটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, বরবটি আর আলু। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, যেটুকু দরকার আপনার আপনিও সেটুকু দিয়ে নেবেন। পরিমাণ মতো জলটা দিয়ে আমি এবার তরকারিটাকে ফুটতে দেবো। তরকারিটা ফুটে উঠলে তারপর আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা দেখুন বন্ধুরা ফুটে উঠেছে। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি মাছের সঙ্গে কাঁচা লঙ্কাটাও একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে 5 মিনিট মতো রান্না করব। 5 মিনিট পরে আমরা তরকারিটা আলগা করে দেখব কি পরিস্থিতিতে আছে। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এই পর্যায়ে একটা টমেটো দেব।
একটু বড় সাইজের টমেটোকে আমি 6 টুকরো করে এর ভেতরে দিয়ে দেব। টমেটোটা দিতে হবে নামানোর ঠিক 5 মিনিট আগে, কারণ টমেটোটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু একদম গলে যাবে না। আমি এবার ঢেকে 1 মিনিট মতো রান্না করব, তাহলে টমেটোটা সেদ্ধও হয়ে যাবে, আবার কিন্তু গলবেও না। এইভাবে টমেটো দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। জাস্ট নামানোর 2 মিনিট আগে টমেটোটা দিতে হবে। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু একদম রেডি। একদম হালকা পাতলা ঝোল করলাম ছোটো মাছ দিয়ে। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি বাটা আর ফুটি দিয়েছি, আপনারা যদি মনে করেন রুই মাছ দিয়েও করবেন তাও করতে পারেন। তাহলে বন্ধুরা রেসিপি কিন্তু একদম একটা রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর গরমের দিনে হালকা পাতলা খাবার খেতে সবাই ভালোবাসে। এবার আমি বাঁধাকপি তৈরি করব। বাঁধাকপি রেসিপি একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন মাছ ছাড়াই এই বাঁধাকপি রেসিপিটা তৈরি হবে। দিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর তেলের ভেতরে ফোড়ন দিলাম জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো বাঁধাকপি আর আলু। বাঁধাকপি আর আলুটা দিয়ে আমি ঢেকে দেব। এর ওপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে যেহেতু বাঁধাকপি কমে যাবে। আর দেবো হলুদ গুঁড়ো। এর ভেতরে আমি সামান্য জল দিয়ে দেবো তাতে তলে পোড়া না লাগে। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রান্না করব, তাহলে বাঁধাকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তা না হলে কিন্তু বাঁধাকপি সেদ্ধ হতে একটু দেরি হয়, সবাই জানে, এটা বলার কিছু নেই, তারপরেও বললাম। 10 মিনিট পরে আমি বাঁধাকপিটা ঢাকনাটা খুলে বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে দেব। তলার বাঁধাকপি ওপরে দেবো আর ওপরের বাঁধাকপি তলে দেবো, তাহলে ওপরের বাঁধাকপিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও ঢেকে এভাবে রান্না করব, ঢেকে ঢেকে রান্না করব যাতে তাড়াতাড়ি বাঁধাকপিটা রান্না হয়ে যায়। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি বলেছি নিরামিষ রান্না করব, তাই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি, শুকনো লঙ্কাটা দেবো না। শুকনো লঙ্কাটা আপনারা মাঝখান থেকে ফাল করেও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন একদম কমে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে বাঁধাকপি ভাজা। নামানোর আগে আমি এর ভেতরে দিয়ে দেবো একটু ভাজা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে একটা ফ্লেভারটা সুন্দর আসবে। নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে, তলে যাতে না লাগে। এবার আমি দিয়ে দেবো সেই ভাজা গরম মশলার গুঁড়োটা। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। বাঁধাকপি ভাজা কিন্তু একদম রেডি। এতে কোনো পেঁয়াজ রসুন কোনো মাছ আমি ইউজ করিনি, দেখেই বুঝতে পারছেন। আমি এই নাড়াচাড়া করে গরম মশলার ফ্লেভারটা যাতে ওর ভেতরে ভালোভাবে চলে যায় তার জন্য 2 মিনিট মতো একদম মিডিয়াম টু লো আছে ঢেকে দেবো। ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি কিন্তু একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে আমি একটু নাড়াচাড়া করে নেব।
আজকে আপনাদের দুই দুটো রেসিপি করে দেখালাম, বাঁধাকপিও নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে নিরামিষ বাঁধাকপি তৈরি করে দেখবেন কেমন লাগে, আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।